আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ট্যাগ ম্যানেজারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, Container Set Up করতে হয় এবং ওয়েবসাইটের সাথে কোনো কোডিং ছাড়াই gtm কানেক্ট করতে হয়।
আপনারা গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাকাউন্ট খোলার জন্য যে কোনো ব্রাউজার থেকে google tag manager লিখে সার্চ করলেই আপনারা আপনাদের জিমেলের মাধ্যমে ফ্রিতে গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাকাউন্টে চলে আসবেন। এখান থেকে আমরা প্রথমে আমাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিচ্ছি। অ্যাকাউন্ট বলতে আপনারা আপনাদের বিজনেসকে বোঝাতে পারেন। আমি আমার বিজনেসের নাম দিচ্ছি লাকি গ্রুপ। সো এই লাকি গ্রুপের আন্ডারই হচ্ছে আমি আমার কন্টেনারটি সেট করব। তো যেহেতু বাংলাদেশের জন্য, তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি আমার কন্টেনারটি সেট আপ করবো। তো কন্টেনারটি সেট আপ করার জন্য আমার যে ওয়েবসাইট আছে আমি আমার ওয়েবসাইটের অ্যাড্রেসটি এখান থেকে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ওয়েবের জন্য করছি, ব্রাউজার ট্র্যাকিং এর জন্য, তো আমরা সেক্ষেত্রে ওয়েব সিলেক্ট করবো। আপনারা চাইলে সার্ভারের জন্য পরে করে নিতে পারবেন, সেটা আমরা দেখাবো পরে। আপাতত আমরা ওয়েবের জন্য করে নিচ্ছি। ওয়েবের জন্য করে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করছি, টার্মস এন্ড কন্ডিশনে অ্যাকসেপ্ট করে ইয়েস করে দিলেই আপনারা দেখবেন আপনাদের গুগল ট্যাগ ম্যানেজারের কন্টেনারটি কন্টেনারটি ক্রিয়েট হয়ে যাবে। এখন যেটা করতে হবে, এই কন্টেনারটিকে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের সাথে কানেক্ট করাতে হবে। তো আমরা কোডলেস ভাবে জিনিসটি দেখাচ্ছি। এখান থেকে আপনারা দুটো কোড দেখতে পাচ্ছেন, জাভাস্ক্রিপ্ট কোড। এখান থেকে প্রথমে যে কোডটা সেটা হেডে বসাতে হবে, আর নিচেটা হচ্ছে বডি অথবা ফুটারে বসানো হবে। তো আমরা প্রথম যে কোডটি আছে সেই কোডটি এখান থেকে ক্লিক করে কপি করে আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাচ্ছি। তো ব্যাকএন্ড থেকে আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে অ্যাড এ প্লাগইনে এসে খুবই সুন্দর একটি প্লাগইন আছে যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই এটাকে কানেক্ট করতে পারেন। এখান থেকে আপনারা এইচসিএফএম লিখে সার্চ করলেই দেখবেন হেডার ফুটার কোড ম্যানেজার নামে একটা পেয়ে যাবেন। যেহেতু আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, প্লাগইনটির নাম আমি আবার বলে দিচ্ছি, header footer header footer code manager. এই প্লাগইনটি আপনারা ইনস্টল করে দেবেন ড্রাফট প্রেসের। এখান থেকে আপনারা সেটিংসে চলে যাবেন। তারপর আপনারা অ্যাড নিউ স্নিপেটে ক্লিক করবেন। আমরা অলরেডি আমাদের হেড ট্যাগের যে কোডটি সেটি আমরা এখান থেকে কপি করে নিয়ে অলরেডি কপি করে এনেছি। তো এখানে এসে আপনারা নাম দিতে পারেন gtm, যেহেতু হেডারে এটা হেডার কোড নাম দিতে পারেন, এইচটিএমএল এটা সাইট ওয়ার্ড বসবে, আর এটা লোকেশন হবে হেডারে। এখান থেকে আপনার যে কোডটি কপি করেছেন সেটা সেখান থেকে পেস্ট করে নিচে এসে সেট করে দিবেন। এরপর আমরা আরেকটা যে কোড আছে এই কোডটাও আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে আমরা আবার আমরা আবার চলে যাচ্ছি আপনার হেডার ফুটার কোড ম্যানেজারে। এখান থেকে আমরা আরেকটি নিউ স্নিপেটে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে এখানে আমরা আমাদের আরেকটা যে কোড আছে সেই কোডটাও আমরা এখন এখান থেকে বসিয়ে নিব। এটার নাম আমরা দিয়ে দিলাম gtm বডি কোড। এটা আপনি ফুটারে বসাতে পারেন। ফুটারে বসিয়ে এখান থেকে আপনারা কোডটা কপি করে এখানে সেভ করে দিলেই আপনাদের ওয়েবসাইটের সাথে যে কানেকশন সেটির কাজ শেষ।
এখন আমরা যে কোডগুলো যে বসালাম এটা কিন্তু জাস্ট ওয়ান টাইমই কোড প্লেসমেন্ট, এরপরে আপনাদের আর কোনো কোডিং এর কোনো কাজই আসলে নেই। এটাও তো কোডিং এর কোনো কাজ না, জাস্ট সিম্পল আপনারা প্লাগইন ইউজ করে আমরা এই কাজটি করে ফেলতে পারলাম। এখন এখান থেকে আমরা চেক করবো যে আমরা যে gtm এর কোডটা যে ওয়েবসাইটের সাথে কানেক্ট করলাম এটা আসলে কাজ করলো কিনা। সেটা করার জন্য আপনারা আগে যেটা করবেন, আপনারা আপনার ক্রোম ব্রাউজার থেকে এই ট্যাগ অ্যাসিস্ট্যান্ট যে এক্সটেনশনটা আছে সেই এক্সটেনশনটা আপনারা আগে ইনস্টল করে নেবেন। আপনারা এখান থেকে এক্সটেনশনে গেলে এই ক্রোম ওয়েব স্টোর থেকেই সেই প্লাগইনটা আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। তো আমরা এখন প্রিভিউ মোডে গিয়ে দেখবো যে আমাদের জিটিএমটা আসলে প্রপারলি ওয়ার্কআউট করছে কিনা। এই দেখুন আমাদের অ্যাকাউন্ট এবং কন্টেনার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে লাকি ফ্যাশন ডট শপের। এখন আমরা এখান থেকে এই যে প্রিভিউ মোড আছে, প্রিভিউ মোডে গিয়ে দেখবো যে আমাদের ট্যাগ ম্যানেজার আসলে ভালোভাবে কানেক্ট হয়েছে কিনা। প্রিভিউতে ক্লিক করলাম, প্রিভিউতে ক্লিক করে আপনাদের যে ওয়েবসাইটটি আছে আপনারা সেই ওয়েবসাইটটি এখানে বসিয়ে দিবেন। আমার ওয়েবসাইটটি এখানে বসিয়ে কানেক্টে ক্লিক করে দিচ্ছি। ডিবাগ মোডে এটি আসছে। ডিবাগ মোডে এসে এখানে আপনারা নিচের দিকে এসে দেখতে পারবেন যে এখানে এই যে দেখুন ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্টেড। আপনি যদি এখানে যদি আসেন, এখানে আসলে আপনি দেখবেন এই যে আমাদের যে gtm এর যে কোডটি ছিল সেটি কিন্তু সঠিকভাবে ফায়ার হয়ে গেছে যে গুগল ট্যাগ। তো এইভাবে আপনারা খুব সহজেই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে অ্যাকাউন্ট কন্টেনার সেট আপ করতে পারেন এবং সেটাকে আপনারা ওয়েবসাইটের সাথে খুব ইজিলি কানেক্ট করতে পারেন। যদি এটা কাস্টম ওয়েবসাইট হয় তাহলে আপনার ডেভেলপারকে বললে সে ওই দুটি কোড ওয়েবসাইটে বসিয়ে দিয়েও আপনারা ঠিক কীভাবে চেক করে নিতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমরা ট্যাগ, ট্রিগার এবং ভেরিয়েবল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পেজটি সাবস্ক্রাইব করে দিন।